যারা বাড়াবাড়ি করছেন যারা আমি রাজাকার বলছেন এই রাজাকারদের নিয়ন্ত্রণে চলার সাত যাদের জেগেছে আন্দোলন যাবে আন্দোলন আসবে বাংলাদেশ ছাত্রলীগ থাকবে এবং এবং সবকিছুই মনে রাখা হবে সবকিছুর জবাব দেওয়া হবে ছাত্রলীগের ইতিহাস তো জানা নেই একটি ঘটনাও জবাব ছাড়া দেয়া হবে না সব কিছু মনে রাখা হবে এবং তখন আমরা দেখে দেখে নেব কত কত চাল হয় বাংলাদেশ নেবে যারা বাড়াবাড়ি করছেন যারা আমি রাজাকার বলছেন বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছেন এই রাজাকারদের নিয়ন্ত্রণে চলার সাদ যাদের জেগেছে তাদের উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই আন্দোলন যাবে আন্দোলন আসবে বাংলাদেশ ছাত্রলীগ থাকবে এবং এবং সব কিছুই মনে রাখা হবে সব কিছুর জবাব দেয়া হবে হলে হলে তামাশা যারা করছে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে পাবলিক শেমিং যারা করছে ছাত্র লীগের ইতিহাস তো জানা নেই একটি ঘটনাও জবাব ছাড়া দেয়া হবে না সব কিছু মনে রাখা হবে সে কারণে এবং এটিও মনে রাখবেন কোথায় কে কি করছেন না করছেন সব কিছু আমরা দেখছি জানছি অবগত থাকছি যা করবেন বুঝে শুনে কাজ করবেন অযৌক্তিক উপায়ের দিকে যদি পা বাড়ানোর চেষ্টা করেন রাজাকারদের ফাঁদে যদি কেউ পড়েন আর ভিত্তিক আন্দোলনকে যদি ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা কেউ করেন তাহলে মনে রাখবেন একদিন যাবে দুই দিন যাবে দিন যাবে চার দিন যাবে পাঁচ দিনও যাবে তারপরেও ছাত্রলীগ থাকবে এবং তখন আমরা দেখে নেব কত ধানে কত চাল হয় বাংলাদেশ ছাত্রলীগ দেখে নেবে একই সঙ্গে আমরা বাংলাদেশের সকল সাধারণ শিক্ষার্থীকে শান্তিপূর্ণভাবে যৌক্তিক ইস্যুতে ইস্যু ভিত্তিক শান্তিপূর্ণ ভাব কর্মসূচি দেওয়ার জন্য আহ্বান আমরা জানাবো কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য না ঘটে সেই আহ্বানটি আমাদের থাকবে এবং শিক্ষার্থীদের যে যৌক্তিক চাওয়া পাওয়া আমরা আবারও বলছি বাংলাদেশের প্রত্যেক শিক্ষার্থীর কানে এটি আমরা পৌঁছে দিতে চাই বাংলাদেশ ছাত্রলীগ যৌক্তিক সংস্কার চায় যৌক্তিক সংস্কারের জন্য শিক্ষার্থীদেরকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেছি সে কারণে তাদের মতামত চেয়েছি তাদের মতামত আমরা সংশ্লিষ্ট সকল পক্ষের কাছে তুলে ধরব এবং তার আলোকেই বিচার বিভাগীয় পর্যবেক্ষণের পরে নির্বাহী বিভাগ জনপ্রতিনিধিত্বমূলক সরকার মুক্তিযুদ্ধের চেতনার সরকার স্মার্ট বাংলাদেশের সরকার এবং সবচেয়ে বড় কথা তারুণ্যের সরকার শেখ হাসিনার সরকার যে যৌক্তিক সিদ্ধান্ত দেবে বাংলাদেশের ছাত্র সমাজ সেটি মেনে নেবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি প্রজ্ঞাপন পুনর্বল হয়েছে তারা কি রাজপথের নৈরাজ্য থেকে সরে এসেছে সরে আসেনি বরং উস্কানিমূলক কর্মকাণ্ড দিয়ে আমাদের মহান মুক্তিযুদ্ধের চেতনাকে কটাক্ষ করে তারা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেছে যখন আঠারো সালের প্রজ্ঞাপন পুনর্বল হলো তখন তারা কমিশন কমিশন নাটক এবং পরবর্তীতে জরুরি সংসদ অধিবেশনের হাস্যকর কথাবার্তা বলছে আমরা প্রশ্ন রাখতে চাই তারা কি সাংবিধানিক শাসন সম্পর্কে ন্যূনতম ধারণা রাখেন না তারা কি আইন বিভাগ বিচার বিভাগ নির্বাহী বিভাগের পার্থক্য সম্পর্কে অবগত নন তারা কি রাষ্ট্রের তিন অঙ্গের মধ্যে যে স্বাতন্ত্র রয়েছে সেই স্বাতন্ত্র সম্পর্কে তাদের সুস্পষ্ট ধারণা নেই তাহলে আজকে গোটা বাংলাদেশ বেবি এই অনাকাঙ্ক্ষিত পরিবেশ এবং এই অনাকাঙ্ক্ষিত পরিবেশ কোথায় গিয়ে থামলো